আপনি কি ভাবছেন যে বাড়ি একটা ফার্ম করবেন? কিসের ফার্ম করবেন? সেটা হতে পারে গরুর ফার্ম, হতে পারে ছাগলের ফার্ম বা ভেড়ার ফার্ম। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ গরু, ছাগল, ভেড়া এগুলো পালন করতে যে কাঁচামালটি আপনার খুবই দরকার এবং খুবই প্রয়োজন সেটা হচ্ছে ঘাস। এবং সেই ঘাসটি যদি হয় উচ্চ ফলনশীল জাতের একটা ঘাস, তাহলে প্রশ্নই আসে না। হ্যাঁ বন্ধুরা, আজকের আপনাদের সামনে এমন একটি ঘাসের জাত সম্বন্ধে কথা বলবো যে জাতটির ফলন সত্যি অকল্পনীয়। তো চলুন আগে সেই ঘাসটির বৈশিষ্ট্য সম্বন্ধে জেনে আসি। আমার সামনে যে এই ঘাসটি দেখতে পাচ্ছেন, এই ঘাসটি হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস এবং এই ঘাস চাষ করে লক্ষ টাকা ইনকাম করাও সম্ভব। তো ভিডিও শেষে আমি বলবো যে কিভাবে লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারেন। এই যে স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসের কয়েকটা বৈশিষ্ট্য আপনাদের বলি। যেমন এই ঘাসটা ঝোপালো আকারে হয়, এই ঘাসটা ঝোপালো আকারে হয়, এর হাইট বা উচ্চতা আপনার 3 থেকে 4 ফিট পর্যন্ত হয়ে থাকে। এবং অন্যান্য যে সকল ঘাসগুলো আছে, হাইব্রিড ঘাসগুলো আছে, যেমন নেপিয়ার, পাকচন, জারা, এই ঘাসের তুলনায় এই ঘাসটা প্রোটিনের মাত্রা 1.5 থেকে 2 গুণ বেশি এবং এই ঘাসটি অন্য ঘাসের তুলনায় নরম হওয়ায়, এই ঘাসটি নরম হওয়ায় এই ঘাসটি সহজে গরু, ছাগল, ভেড়া সহজে চিবিয়ে খেতে পারে। আপনার ঘাস কাটা মেশিনের প্রয়োজন হবে না। তো খুব সংক্ষেপে চলুন দেখে নেওয়া যাক যে এই ঘাসটি আপনি কিভাবে চাষাবাদ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ঘাসটি চাষাবাদের জন্য আপনাকে যে জায়গাটি নির্বাচন করতে হবে সেই জায়গাটি হতে হবে উঁচু জায়গা, যেখানে বৃষ্টির পানি জমে না, বন্যার পানি ওঠে না এবং রৌদ্রপূর্ণ জায়গায় আপনার চাষাবাদ করতে হবে। আপনি জায়গাটা ভালোভাবে দুটো চাষ দিবেন, দেওয়ার পর প্রতি শতক প্রতি 200 কেজি গোবর বা জৈব সার, 1 কেজি টিএসপি, 1 কেজি এমওপি, 1 কেজি পটাশ দিয়ে শেষ চাষের পূর্বে আপনি সার ছিটিয়ে জমিটা চাষ দিবেন। এবং আপনারা কাটিংগুলো কিভাবে লাগাবেন সেটা আমি খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন দেখেন, এখান থেকে আমি একটা কাটিং কাটছি, যেহেতু এটা কাটিংয়ের উপযোগী হয়নি এখনো।
আপনারা এই কাটিংয়ের 2 থেকে 3টে গিট পর আপনারা কাটিং কাটবেন। যেহেতু এটা কাটার উপযোগী হয়নি, তারপরেও দেখানোর উদ্দেশ্যে আপনাদের দেখাচ্ছি, কাটবেন। এবং এখানে দেখেন এই যে দুটো কাটিং কাটলাম, তো এই কাটিংটা আমি এখানে রোপণের একটা পদ্ধতি আপনাদের দেখাবো, একটু কাছে আসো। আপনারা কাটিংগুলো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা কাটিং থেকে, এই দেখেন কাটিংয়ের একটু কাছে এসো, এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার কাটিংটা করবেন এবং একটা কাটিং থেকে আর একটা কাটিংয়ের দূরত্ব হবে 22 ইঞ্চি, 22 ইঞ্চি। এবং পার্শ্ববর্তী আর একটা কাটিংয়ের দূরত্ব বা এই সারি থেকে এই সারির দূরত্ব হবে আপনার 28 ইঞ্চি। 28 ইঞ্চি পর পর আপনারা লাগিয়ে দিবেন। আর প্রথমবার লাগানোর পর আপনারা এই ঘাসটি কাটবেন 90 দিন পর, দ্বিতীয় কাটবেন 60 দিন পর এবং তারপরে আপনারা 30 দিন অন্তর এই ঘাসটি কাটবেন। তো সকলকে ধন্যবাদ এবং আমি বারবার আপনাদের একটা কথা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, Asit agro farm YouTube চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।